মা, আমি বনে ঘুরতে যাচ্ছি, আমার ফিরতে দেরি হতে পারে মা। বাবা টোনা, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে রে, আমি এক্ষুনি তোকে বলতে চাই। ঠিক আছে মা, বলো কি বলবে? আমি আমার বান্ধবী রেনুর মেয়ে মুন্নির সাথে তোর বিয়ে ঠিক করেছি। তুই তো মুন্নিকে দেখিসনি, আজকে গিয়ে মুন্নিকে দেখে আসবি। আমি নিশ্চিত মুন্নিকে তোর খুবই পছন্দ হবে রে। মুন্নি অনেক সুন্দরী, আর ওর মায়ের অনেক সম্পত্তি আছে জানিস। সব সম্পত্তির মালিক মুন্নি হবে রে বাবা। মা, এসব কি বলছো তুমি? তুমি আমাকে না বলে বিয়ে ঠিক করেছো? মা, আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, আমি তোমার পছন্দের করা কাউকে বিয়ে করতে পারবো না, কারণ আমি টুনিকে ভালোবাসি আর টুনিকেই বিয়ে করব মা। বাবা টোনা, জেদ করিস না, টুনি কিন্তু অনেক গরিব আর মুন্নি অনেক ধনী। আমাদের সাথে টুনির কোনো কিছুতেই মিল নেই। আর আমি শুনেছি ভালোবেসে বিয়ে করলে সেই বৌমা নাকি সংসারে কোনো কাজ করে না। আমি তোকে বিয়ে দিয়ে কাজ থেকে বিশ্রাম নিতে চাই রে বাবা, তাই বলছি তুই এই বিয়েতে রাজি হয়ে যা। মা, আমি ধনী গরিব বুঝি না, টুনি অনেক ভালো মেয়ে, গরিব হলেও ও আমার সাথে খারাপ আচরণ করবে না। আমি অন্য কাউকে নয়, টুনিকেই বিয়ে করব। তাই বলছি এভাবে মেয়ে দেখা বন্ধ করো তুমি। এ যা, চলে গেল। ওই মুখপুরি টুনি নিশ্চয় আমার ছেলের ওপর জাদু করেছে, যার কারণে আমার ছেলের প্রতি ওর এত দুর্বলতা। আমাকেই কিছু একটা করতে হবে দেখছি।
টোনা টুনির কাছে যায় আর টুনিকে বুঝিয়ে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
এ আমি কি দেখছি? টোনা বাবা, তুই আমাকে না বলে বিয়ে করে এনেছিস? আমি এটা তোর কাছে কোনোদিনও আশা করিনি। তুই আমাকে এত বড় আঘাত করলি। মা, তুমি রাগ করো না, টুনি তোমার কথা অবাধ্য হবে না। তুমি অভিমান ভুলে আমাদের বরণ করে নাও। আমি তোমাকে কথা দিচ্ছি মা, আজ থেকে বাড়ির সব কাজ টুনি করবে। না, এখন বেশি কথা বললে কাজ হবে না। টোনা এই মেয়েকে সহজে ছাড়বে না। এই মেয়েকে আমি এমন অত্যাচার করব যে এই একাই আমাদের এই বাড়ি থেকে চলে যাবে। কি ব্যাপার মা, কি ভাবছো? বরণ করবে না আমাদের?
মিনু বরণ ডালা দিয়ে ওদেরকে বরণ করে আর ওরা ঘরে প্রবেশ করে।
টুনি, রান্নাঘরে যাও আর গিয়ে ভাত, ডাল, মাংস, মাছ ভাজি, সবজি, পায়েস আর লুচি রান্না করো, যাও। মা, এসব কি? টুনি এ বাড়িতে আজ নতুন এসেছে আর তুমি একে এত রান্না করতে বলছো? না টুনি, আগে তুমি বিশ্রাম দিবে, তারপর না হয় সব কাজ করবে। এতদিন তো আমি তোকে রান্না করে খাওয়াতাম, কই তুই তো আমাকে এভাবে কখনো বলিসনি। তার মানে তুই আমাকে ভালোবাসিস না রে বাবা।
টোনা, তুমি চুপ করে থাকো, আমি সব কাজ করতে পারবো। মা, আপনি চিন্তা করবেন না, আপনি গিয়ে বিশ্রাম করুন, রান্না শেষে আমি আপনাকে ডাকবো।
মিনু চলে যায় আর টুনি রান্নাঘরে গিয়ে সব রান্না করে।
টুনি, এসব কি রান্না করেছো? মাছ মাংস থেকে গন্ধ ভেসে আসছে, আর সবজি তো সিদ্ধই হয়নি, পায়েস কেমন লবণ লবণ লাগছে। আমার তো এসব খাবার মুখে দিয়ে আমার শরীর একদম গুলিয়ে আসছে। মা, আমার কাছে তো সব ভালোই লাগছে, আর শুধু ভালো নয়, খুবই সুস্বাদু হয়েছে। বুঝতে পারছি না তুমি যে কেন এমন করছো মা। ও, এখন তো তুই বুঝবি না, ভালোবেসে বিয়ে করেছিস না, এখন তো মায়ের ভুল বেশি দেখতে পাবি তুই, তাই না?
টোনা, মায়ের মুখে মুখে তর্ক করতে নেই, জানো না? আমার মা নেই, আমি মায়ের মর্ম বুঝি। মা, আমাকে বলুন আপনি কি খেতে চাচ্ছেন, আমি আরো ভালো করে রান্না করব।
হয়েছে থাক, জুতা মেরে গরু দান করতে হবে না, আমি নিজেই রান্না করতে পারি।
এভাবেই বেশ কয়েক মাস কেটে যায়।
না, এভাবে অত্যাচার করে এই মেয়েকে তাড়ানো যাবে না। এই মেয়ের ধৈর্য আছে অনেক বেশি। আমি আজকেই তান্ত্রিক বাবার কাছে যাব আর ওনার কাছ থেকে বুদ্ধি নিয়ে আসবো।
মিনু তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিককে মিনু সব কথা খুলে বলে।
তুই তোর বৌমাকে তাড়ানোর উপায় চাস তাই তো? এই নে মন্ত্রপুত পানি, এই পানি তোর বৌমাকে খাওয়াতে পারলেই তোর বৌমা টিকটিকি হয়ে যাবে, আর তোর টিকটিকি বৌমাকে তুই বোতলে বন্দি করবি।
মিনু মন্ত্রপুত পানি নিয়ে বাড়িতে আসে আর সেই পানি ভুলিয়ে ভালিয়ে টুনিকে খাওয়ায়, আর টুনি সাথে সাথেই টিকটিকি হয়ে যায়।
এ কি, আমি টিকটিকি হলাম কি করে? মা, আপনি আমাকে কি খাওয়ালেন? আমার যে বড্ড কষ্ট হচ্ছে।
তোর কষ্টের জন্যই তো আমি তোকে টিকটিকি বানিয়েছি। এবার আমি আমার ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিব, তোর চেয়ে অনেক সুন্দরী আর ধনী মেয়ের সাথে, বুঝেছিস? আমার টিকটিকি বউ, এখন তোকে আমি বোতলে বন্দি করে আমার ঘরে লুকিয়ে রাখবো। হুম।
মিনু টুনিকে বোতলে বন্দি করে। টিকটিকি টুনি অনেক ছটফট করতে থাকে।
মা, দয়া করে আমাকে মুক্ত করুন, এমন নিষ্ঠুর হবেন না, আমি তো কোনো অন্যায় করিনি, আমাকে মুক্ত করুন আপনি।
টুনির কথা কেউ শুনতে পায় না। ঘরের এক কোণে বোতলটা মিনু রেখে দেয়। বেশ কিছুক্ষণ পর টোনা আসে।
মা, ও মা, টুনি কোথায়? ওকে তো দেখছি না। অনেক ডাকাডাকি করলাম, তবুও সাড়া দিল না কেন জানি। তুমি কি ওকে কোথাও পাঠিয়েছো মা? বাবা টোনা, তোকে আর কি বলবো রে, টুনি আমার সব সোনা দানা টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। কি বলছো কি তুমি এসব মা? আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আমার টুনি এমন কাজ করতে পারে না। মা, তোমার কথা ভুল হচ্ছে। আমি জানতাম তুই আমার কথা কিছুতেই বিশ্বাস করবি না। তুই খুঁজে দেখ টুনিকে, কোথাও খুঁজে পাবি না। আমার সোনা দানা মান সম্মান সব নিয়ে গেছে। হায় হায় রে, এবার কি হবে টোনা বাবা তোর? আমি টুনিকে খুঁজতে যাচ্ছি মা, খুঁজতে যাচ্ছি।
টোনা টুনিকে পুরো বনে অনেক খোঁজে, কিন্তু সে কোথাও টুনিকে খুঁজে পায় না। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়।
বাড়িতে ছেলে বৌমার জ্বালা আর ভালো লাগছে না। তোর বাড়িতে এসে আমার বেশ ভালো লাগছে। আরে মিনু, ওই বোতলে টিকটিকি ধরে রেখেছিস কেন তুই? আরে ওটা তো আমার টিকটিকি বউ। টিকটিকি বউ মানে?
এরপর মিনু রেনুকে সব ঘটনা খুলে বলে।
তুই যে টুনিকে টিকটিকি বানিয়েছিস, এটা যদি টোনা জানতে পারে না, তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস তুই? হ্যাঁ, আজ কতদিন হলো টোনা কিছুই জানতে পারেনি, আর পারবেও না। এই টিকটিকি বৌমা, বেশি চটপট না করে শান্ত হয়ে থাক, নইলে তোকে আমি মেরে ফেলবো।
মা, এইভাবে আমাকে আর শাস্তি দিবেন না, দয়া করুন। টোনা, টোনা কোথায় তুমি?
টুনি ডাকাডাকি কেউ শুনতে পায় না।
আমি এবার আসি রে, আমি যে অনেকক্ষণ হয় এখানে এসেছি।
রেনু চলে যায়। টোনা ওদের দুজনার সব কথা শুনে ফেলে।
মা, তুমি এত নিচু আমি আগে জানতাম না। শুধু নিজের স্বার্থের জন্য তুমি টুনিকে টিকটিকি বানিয়ে বন্দি করে রেখেছিলে। আর যদি আমি লুকিয়ে না থাকতাম তাহলে সব সত্যিটা জানতে পারতাম না, আর আমার টুনি টিকটিকি হয়ে এই বোতলে মারা যেত। বাবা টোনা, তুই আমাকে ভুল বুঝিস না, আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি রে বাবা। খবরদার মা, তুমি ওই মুখে আমার আর নাম নিবে না। তুমি আমার ভালো চাও তাই না? তাহলে আমি যে তোমাকে বলেছিলাম যে আমি টুনিকে ছাড়া বাঁচবো না, এটাই কি তুমি আমার ভালো চাও মা? আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। টুনি, তোমার নিশ্চয়ই অনেক কষ্ট হচ্ছে তাই না গো?
টোনা, মাকে এভাবে বকো না, মা কষ্ট পাবে তো।
দেখো, এই মেয়েটা এতটা অত্যাচার সহ্য করার পরেও তোমার কথা ভাবছে, আর তুমি কি না? ছি মা ছি, তোমার মতো মা আমার চাই না। আমি তোমাকে পুলিশে দিব, তারপরে তান্ত্রিককে দিয়ে টুনিকে ভালো করাবো।
টোনা মিনুকে পুলিশে দেয়।
আর টোনা তার টিকটিকি বউ টুনিকে নিয়ে তান্ত্রিকের কাছে যায়।
দুষ্টু তান্ত্রিক, তোর মন্ত্রপুত পানি খেয়ে আমার বউ টিকটিকি হয়েছে। জলদি আমার স্ত্রীকে ভালো করে দে, নইলে মায়ের মতো তোকে পুলিশে দিব।
না না, আমাকে পুলিশে দিও না, আমি এক্ষুনি সব ঠিক করে দিচ্ছি।
তান্ত্রিক মন্ত্র বলে টুনিকে ঠিক করে দেয়,
অফিসার চলে আসুন আর বন্দি করুন এই ভণ্ড তান্ত্রিককে, বন্দি করুন।
কেননা পুলিশ পাশেই লুকিয়েছিল।
টুনি, তুমি আমাকে মাফ করে দিও, তোমাকে খুঁজে পেতে অনেক দেরি হয়েছে। আমার মা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি তোমাকে কথা দিলাম টুনি, আমি আর কখনো কোনো কষ্ট তোমার ধারে কাছে আসতে দিব না।
আমার অনেক কষ্ট হচ্ছিল আর মনে হচ্ছিল আমি আর কখনো পাখি হতে পারবো না। তোমাকে অনেক ধন্যবাদ।
চলো এবার আমরা বাড়িতে যাই।